দর্শক, তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন এমন একটি আভাস পাওয়া গেছে। তার জন্য বাসা খোঁজা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার জন্য বাসা খোঁজা হচ্ছে, কোন বাসায় থেকে তিনি তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন বা বসবাস করবেন। স্বাভাবিকভাবেই বেগম খালেদা জিয়া যে বাসায় থাকেন সেই বাসায় মানে তারেক রহমান থাকবেন, তো সেখানে প্রতিনিয়ত নেতাকর্মীরা আসা যাওয়া করবেন, সেটা সম্ভব না। খালেদা জিয়ার যে স্বাস্থ্যের অবস্থা, ফলে সেই বাসা কোনোভাবেই ব্যবহার করা যাবে না সাধারণের জন্য। তারেক রহমান এমন একটি বাসা খোঁজ করছেন যে বাসায় তিনি তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন এবং বসবাস করতে পারবেন। তো সেই খবরটি আজকের পত্রিকা প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রবল আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। অনেকে বলছেন যে জানুয়ারি মাসের শেষ ভাগে আসতে পারেন, আবার কেউ কেউ বলছেন যে তার মায়ের যে বিদেশে যে চিকিৎসা সেটার উপরে নির্ভর করছে। আবার রাজনৈতিক কারণ একটি আছে, সেটা হচ্ছে মামলা সংক্রান্ত। এখনো সম্ভবত একটি বা দুইটি দণ্ড আছে, সেইগুলো বাতিল হওয়ার পর তিনি দেশে আসবেন, তারপরে হয়তো মাকে নিয়ে যেতে পারেন, অথবা মায়ের চিকিৎসা চলবে, তিনি দেশে ফিরে দ্রুত বেগে দলের হাল ধরবেন এবং তিনি যেই নির্বাচনের যে প্রাক নির্বাচনী প্রস্তুতি সেই কাজে অংশগ্রহণ করবেন। গুঞ্জন রয়েছে নতুন বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে তারেক রহমান দেশে ফিরতে পারেন। বিএনপি সূত্রগুলো বলছে প্রস্তুতির অংশ হিসেবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, এমনকি তারেক রহমানের জন্য বাড়িও খোঁজা হচ্ছে। এরই মধ্যে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বাংলাদেশ ঘুরে গেছে। এদিকে গতকাল শুক্রবার সকালে যুক্তরাজ্যে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সম্ভবত এটাও একটা কারণ যে তারেক রহমানের দেশে ফিরে আসা, কিভাবে ফিরবেন, কবে ফিরবেন এবং কোথায় থাকবেন, হয়তো সেই বিষয়ে গোপনে সলা পরামর্শ করবেন। সব আলোচনা তো আর প্রকাশ্যে হয় না। যুক্তরাজ্যে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন। এই সফর থেকে তিনি ফিরলে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত করে তাকে বাংলাদেশে আনার চেষ্টা চলছে। কোনো দিনক্ষণ নয়, বিষয়টি নির্ভর করছে আইনজীবীদের উপর, আদালতের উপর। দলীয় সূত্র বলছে, তারেক রহমান ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন বলে দলের ভিতরে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে চলমান মামলাগুলো আইনি মোকাবেলার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ সার্বিক প্রস্তুতি জোরে সোরে চলছে, এমনকি তার জন্য বাসাও খোঁজা হচ্ছে বলে বিভিন্ন সূত্র বলছে। দলীয় ও তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে সামনে রেখে চলতি মাসের শুরুতে যুক্তরাজ্য থেকে চার সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে। বাংলাদেশে অবস্থানকালে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে তারা। এই সময় দলটি তারেক রহমানের মামলার বিষয় নিয়ে আইনজীবীদের সঙ্গেও কথা বলেছেন। প্রতিনিধি দলটি তারেক রহমানের জন্য বাসাও খোঁজ করেছেন।
যাই হোক, বোঝাই যাচ্ছে যে আসলে তারেক রহমান যত দ্রুত ফিরবেন, দলের ভেতরে যেই এখনো পর্যন্ত অস্থিরতা আছে, নানা রকম বিভক্তি আছে, কর্মীদের মধ্যে হতাশা আছে, কর্মীদের আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে আনার ব্যাপার আছে, বহু দলীয় কর্মীদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে, সেগুলি তারেক রহমান দূরে থাকার কারণে হয়তো নিয়ন্ত্রণ করতে পারছেন না, অথবা নেতা কর্মীরাও ভয় পাচ্ছেন না। তারেক রহমান নিজে যখন নাকি দেশে ফিরবেন তখন তিনি তৎপর হবেন, যে কোনো ঘটনাস্থলে তিনি নিজেও যাবেন অথবা তাৎক্ষণিক জেনে ব্যবস্থা নেবেন। আর দলকে চাঙ্গা করা, নির্বাচন কবে হবে সেই নির্বাচনের বিষয়টি আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা এবং সরকারের উপর চাপ তৈরি করা, এই পুরো কার্যক্রমগুলোর জন্য আসলে তারেক রহমানের উপস্থিতির এখন আর কোনো বিকল্প নেই। বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তিনি সেদিন যেমন মুক্তিযোদ্ধা দলের সমাবেশে কিন্তু আসতে পারেননি শনিবার যেটি হওয়ার কথা ছিল, ফলে পুরো অনুষ্ঠানটি বাতিল করতে হয়েছে। ফলে বেগম খালেদা জিয়ার এরকম স্বাস্থ্যের অস্থিতিশীল অবস্থায় রাজনৈতিক কার্যক্রমে কোনোভাবেই সম্ভব না তার অংশ নেওয়া নিয়মিতভাবে। সেক্ষেত্রে তারেক রহমানকে দলের হাল ধরতে হবে এবং আগামী দিনের বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানকে নিয়েই চিন্তা করছেন যে তারেক রহমান হয়তো সরকার এবং দলের দুটিরই হাল ধরবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।